হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু কাঞ্জিভরম আর হচ্ছে খাড্ডি শাড়ি দেখাবো। আর কাঞ্জিভরম কিন্তু এটা ভালো কোয়ালিটিটা, হ্যাঁ, কারণ কাঞ্জিভরম কিন্তু অনেক টাইপের বের হয়েছে। দেখুন আঁচলটা রেড কালার আর ফুল বডিটা হচ্ছে আপনার এই যে ব্লু কালারে যাবে। প্রাইস পড়বে পনেরোশো টাকা করে। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি হয়, এটা একটু ভালোর মধ্যে। এটা হচ্ছে আপনার আঁচলটা, সরি ব্লাউজ পিসটা, এই যে আঁচল।
ব্লাউজটা এই যে আঁচল,
ওকে, কালার আছে অনেক, ডিজাইন আছে। তো এখন একটা খাড্ডি শাড়ি দেখাবো। রেড কালার যদি কেউ নিতে চান, এটা হচ্ছে খাড্ডি মানে অনেকটা ওই যে কাতান বেনারসি, জর্জেট বেনারসি টাইপের আর কি।
জর্জেট
এই যে দেখুন জর্জেট কাতান বা
দুই টাইপের।
ব্লাউজ পিস সহ।
জর্জেট, এই যে দেখুন এগুলো হচ্ছে যেভাবে করবেন মানে কুচি সেভাবেই থাকবে।
এইটা আঁচলটা
কেউ চাইলে ছোটোখাটো বিয়ের ফাংশনের জন্য নিতে পারেন, এঙ্গেজমেন্টের জন্য, মাত্র পনেরোশো টাকায়।
তো আগে কাঞ্চিভরমগুলো দেখো,
ওকে, তো কাঞ্জিভরমের অনেক ডিজাইন আছে, দেখাচ্ছি। এই যে দেখুন পিঙ্ক কালার,
অল বডি কাজ করা হবে,
এটা কিন্তু এই যে জল ছাপের মতো অল বডি কাজ করা আছে। ওকে, যেটাই নেবেন এই ভিডিও থেকে পনেরোশো টাকা করে। আমি জাস্ট ডিজাইন দেখাই, আপনি স্ক্রিনশট দেবেন। এটা হচ্ছে পিচ কালার বা বাঙ্গি, এটা হচ্ছে আপনার ফিরোজা কালার, এই যে সেম প্রাইস পনেরোশো। গায়ে হলুদের জন্য নিতে চাইলে এই ইয়েলো কালার বা মাস্টার্ড কালার নিতে পারেন, পনেরোশো টাকা। এটা হচ্ছে জাম কালার, ওকে সেম প্রাইস পনেরোশো।
খুব সুন্দর,
এটা হচ্ছে গোল্ডেন কালার, ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর, অল ওভার কাজ করা, মাত্র পনেরোশো টাকা।
সব কিন্তু কাপড়গুলো অনেক সফট।
এটা হচ্ছে এই গোল্ডেনটারই গ্রিন কালার, দেখুন দারুণ লাগছে। এই যে দেখুন এটা হচ্ছে শেড করা ম্যাজেন্টার সাথে জাম, ওকে মাত্র পনেরোশো। এটা হচ্ছে খাড্ডির মধ্যে গ্রিন কালার, খুব সুন্দর কিন্তু। দেখুন বিয়ের ফাংশনের জন্য নিতে পারেন, ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ এগুলো।
এটা আরেকটা কাঞ্জিভরম স্কাইয়ের সাথে pink colour, okay same price পনেরোশো টাকা।
দুইটা quality, দুইটা জিনিস একসাথে দেখাচ্ছি আমরা।
ওকে, তো খাড্ডিও নিতে পারেন বা কাঞ্জিভরমও নিতে পারেন। এই যে কাঞ্জিভরম অ্যাশ কালার, ওকে, এই যে এটা খাড্ডির মধ্যে ব্ল্যাক কালার। জাস্ট কিছু ডিজাইন মিডলের ডিজাইনগুলো চেঞ্জ হবে, আদারওয়াইজ মানে সবই ইয়ে জর্জেটের মধ্যে।
পাড়ের ডিজাইনটা হচ্ছে
এই যে লাল সবুজ,
অনেক সুন্দর, অনেক সফটের মধ্যে এগুলো।
এটা একটু কোয়ালিটি ভালো, দেখুন ফেলসের যে একদম কত সফট। তারপরে দেখা এই যে আরেকটা গ্রিনের সাথে ম্যাজেন্টা, ব্লাউজ দিয়ে যখন বানিয়ে পরবেন অসাধারণ লাগবে, চাইলে ফুল হাতা করা যাবে।
ব্লাউজগুলো অনেক বড় হবে এগুলো, হ্যাঁ, ফুল হাতা চাইলে বানাতে পারবে।
আর এই খাড্ডির মধ্যেও কিন্তু আপনার ফিরোজা কালার, এটার মধ্যেও আপনার ব্লাউজ পিস পেয়ে যাবেন,
পিস, খুবই সুন্দর সব।
খাদ্যগুলো কিন্তু অনেক সফট, মানে জর্জেট খাটবি যেটাকে বলে, এগুলো পার্টি ফাংশন করতে পরার মতো ম্যাচিং।
জর্জেট খাড্ডি শাড়ি। এটা আরেকটা Kanjivaram maroon colour, red maroon matching কাজ। এটা হচ্ছে অ্যাশ কালার, ওকে,
আলাদা।
এটা খুব সুন্দর পিঙ্ক আর হচ্ছে পেস্ট। এটা হচ্ছে রেডের মধ্যে একটা রেড আমরা দেখিয়েছিলাম, কিন্তু এটা আচ্ছা রেড মিষ্টি বা টমেটো রেড টাইপের যে কালারটা, আর ওইটা টকটকে লাল ছিল।
এটা মিষ্টি কালার, এটা মিষ্টি।
Same price. এটা আরেকটা কাঞ্জিভরম,
কালার।
খুব সুন্দর। তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে দেখুন খাড্ডির মধ্যে একটা জাম কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। আপনার যেটা মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। ওকে, এটা হচ্ছে আপনার এই যে ফিরোজা কালার। ওকে, প্রাইস সেম পনেরোশো করে, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। কাঞ্জিভরম প্লাস হচ্ছে খাড্ডি। আমি অ্যাড্রেসটি দিচ্ছি। আচ্ছা, তো এটা হচ্ছে মেসার্স বিলাল এন্টারপ্রাইজ, তিনশো একষট্টি নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে।
নাম্বারটা কি?
আর এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে কয়েকটা মার্কেটের পরে গ্রিন স্বর্ণিকা আছে, পাশের গলিতে ঢুকলেই পেয়ে যাবেন। ওকে, নান্না বিরিয়ানির পাশে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।